হাজারো মানুষের ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন মানবজীবন পত্রিকার সম্পাদক ইমদাদুল হক তৈয়বের বাবা প্রখ্যাত আলেম আলহাজ মাওলানা ফজলুল হক নুরনগরী। মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন বাঘাউড়া গ্রামের কৃতি সন্তান বাঘাউড়া মোল্লাবাড়ির প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা ফজলুল হক নুরনগরী রবিবার সকাল ৯টায় ঢাকা কামরাঙ্গীরচর ব্যাটারিঘাট আলমদিনা মসজিদ গলির শরীফাতুন্নেছা মহিলা মাদ্রাসার বাসায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৫ বছর। হজরত মাওলানা ফজলুল হক নুরনগরী তার কর্মজীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাতন ঢাকার আরমানিটোলা ঐতিহ্যবাহী তারা মসজিদ ফোরকানিয়া মাদ্রাসায় কোরআনের খেদমত করে গেছেন ও শরীফাতুন্নেছা মহিলা মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন বাঘাউড়া ঈদগাহ ময়দানে কর্মজীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইমামতি করেছেন। মরহুমের জানাজার নামাজ সোমবার সকাল ৯টায় তাঁর জন্মভূমি নিজ গ্রাম বাঘাউড়া ঈদগাহ ময়দানে শত শত ভক্ত অনুরাগীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। উক্ত জানাজার নামাজে ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার শিক্ষকগণ ও অত্র এলাকার আলেম ওলামাগণ এবং বিভিন্ন গ্রাম থেকে শত শত মানুষ অংশগ্রহণ করেন। জানাজা নামাজ শেষে ব্রাহ্মণবাড়িয়ার শেরপুর কবরস্থানে মরহুমের লাশ দাফন করা হয়েছে। মরহুমের মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামা এবং স্থানীয় নবীনগর উপজেলার পূর্ব অঞ্চলের আলেম ওলামাগণ শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর শোক প্রকাশ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, ৩ ছেলে ও ৪ মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার পরিবারের সকল সদস্য ও নাতি পুতি হাফেজ হাফেজা, আলেম আলেমা ও মুফতি হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। মরহুম প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা ফজলুল হক নূরনগরীর বড় ছেলে মাসিক মানবজীবন, দৈনিক Manobjibon.com এর সম্পাদক ও মানবজীবন টিভির ব্যবস্থাপনা পরিচালক এবং শরীফাতুন্নেছা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ইমদাদুল হক তৈয়ব দেশবাসীর নিকট তাঁর বাবার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চেয়েছেন। মরহুমের বর্ণাঢ্য কর্ম ও জীবনী নিয়ে একটি স্মারক গ্রন্থ প্রকাশ করার আশা প্রকাশ করেন এবং কারো সাথে কোনো ধরনের লেনদেন থাকলে সরাসরি বড় ছেলের সঙ্গে মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করেন। মোবাইল নাম্বার হচ্ছে 01711576603।